আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য ইউএস বাংলা এয়ারলাইন্সের চমৎকার সার্কুলারটি, যেখানে অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারছেন এবং স্যালারি প্রোভাইড করছে চমৎকার, নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। এই জবের সমস্ত ডিটেল জানিয়ে দিচ্ছি Easy Job ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো bdjobs থেকে কিভাবে অ্যাপ্লাই করবেন সমস্ত ইনফরমেশন। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। ইউএস বাংলা এয়ারলাইন্সের চাকরি, বয়স 21 হলে আবেদন করতে পারছেন। ইউএস-বাংলা এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেশের বৃহৎ বেসরকারি বিমান সংস্থাটির রেভিনিউ অ্যাকাউন্টস বিভাগ এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 4 জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 15ই জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন, তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই জবে এক নজরে কি থাকছে সমস্ত কিছু শেয়ার করছি। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে ইউএস-বাংলা এয়ারলাইন্স, পদের নাম থাকছে এক্সিকিউটিভ, তবে রেভিনিউ অ্যাকাউন্টস বিভাগে পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতার মধ্যে তারা চেয়েছে বিবিএ, তবে AIS finance, finance and banking এ শিক্ষাগত যোগ্যতা হলে ভালো। অ্যাকাউন্ট সিস্টেম, যাত্রী এবং কার্গো রাজস্ব লেনদেন রেকর্ড এবং সমন্বয় দক্ষতা হলে ভালো, তবে অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন থাকছে ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। বয়স সীমা থাকছে 21 থেকে 28 বছর। এই জবে কর্মস্থল থাকছে ঢাকাতে, স্যালারি দিচ্ছে 30,000 টাকা মান্থলি। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে মোবাইল বিল, সাপ্তাহিক দুটি ছুটি, বিমা, দুপুরের খাবারের সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরে দুটি উৎসব বোনাস, কোম্পানির নীতিমালা অনুযায়ী বিমানের টিকিট রয়েছে। আবেদন করবেন যেভাবে, আমি আপনাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্কটি প্রোভাইড করবো এবং আবেদনের শেষ সময় থাকছে 15ই জানুয়ারি 2026। এই জবে সমস্ত কিছু শেয়ার করেছি। এখন আমি আপনাদেরকে এই জবের জব রেসপন্সিবিলিটি শেয়ার করবো bdjobs থেকে। এটি হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের নির্বাহী রাজস্ব হিসাব বিভাগের জন্য যে সার্কুলারটি তারা প্রোভাইড করেছে, এই সার্কুলারে অলরেডি সমস্ত কিছু আপনাদের কাছে শেয়ার করেছি। এখন এই জবের জব রেসপন্সিবিলিটি সম্পর্কে একটু শেয়ার করছি। এখানে রাজস্ব হিসাব রক্ষণের জন্য রয়েছে ticketing office, travel agent, online portal এবং কার্গো এজেন্টদের কাছ থেকে বিক্রয় প্রতিবেদন প্রক্রিয়া এবং যাচাই করতে হবে। তো হিসাব ব্যবস্থাপনা, যাত্রী ও পণ্য সম্ভাব্য রাজস্ব লেনদেন রেকর্ড এবং সম্ভাবনা করতে হবে। সঠিক ভাড়া, কর, কমিশন এবং রিফান্ড হিসাব নিশ্চিত করতে হবে। ইন্টারলাইন বিলিং এবং সেটেলমেন্ট ক্লিয়ারিং হাউস পর্যবেক্ষণ করতে হবে। এখানে পুনর্মিলন এবং প্রতিবেদনের মধ্যে থাকছে ব্যাংক স্টেটমেন্ট, বিক্রয় প্রতিবেদন এবং সিস্টেম ডেটার সাথে রাজস্ব সংগ্রহের সমন্বয় করতে হবে। তবে এজেন্টদের কাছ থেকে বকেয়া পরিমাণ ট্র্যাক করতে হবে এবং অসঙ্গতিগুলি অনুসরণ করতে হবে। ব্যবস্থাপনা পর্যালোচনার জন্য পর্যায়ক্রমিক রাজস্ব প্রতিবেদন দৈনিক, সাপ্তাহিক, মাসিক প্রস্তুত করতে হবে। নিরীক্ষা ও সম্মতির মধ্যে যা থাকছে রাজস্ব হিসাব সম্পর্কিত অভ্যন্তরীণ এবং বহিরাগত নিরীক্ষা সহায়তা করতে হবে। সমস্ত রাজস্ব লেনদেনের জন্য সঠিক ডকুমেন্টেশন বজায় রাখতে হবে এবং কোম্পানির নীতি, অ্যাকাউন্টিং মান এবং স্থানীয় প্রতিপাদনের সাথে সমন্বিত নিশ্চিত করতে হবে। সহায়তা সমন্বয়ের মধ্যে রয়েছে রাজস্ব সম্পর্কিত সমস্যা সমাধানের জন্য বিক্রয় সংরক্ষণ, পণ্য সম্ভাব এবং অর্থ বিভাগের সাথে সমন্বয় করতে হবে। তবে রাজস্ব হিসাব বিজ্ঞানের হিসাব রক্ষণের সিস্টেম বর্ধন এবং প্রক্রিয়া উন্নতির জন্য সহায়তা প্রদান করতে হবে। এই ছিল আজকের এই সার্কুলারটি। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। যদি কিছু বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, রেসপন্স করবো ইনশাল্লাহ। আপনারা একা একা অ্যাপ্লাই করতে না পারলে ভালো একটি কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে রেগুলার জবের জন্য অ্যাপ্লাই করা হয়। আজ এ পর্যন্তই, আবার হাজির হচ্ছি নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।